হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে সকালে ব্রেকফাস্টটা আমি তোমাদের দেখাচ্ছি। তো ছেলে মেয়ে বায়না ধরলো, তাই গরম গরম লুচি খাবে। তো আমি সেই সঙ্গে লুচি আর ছোলার ডাল করেছি আর ডিমের পোচ করেছি। এটা হচ্ছে ছোলার ডাল আর লুচি। এই দেখো, তো গরম গরম ওরা খেয়ে নিল। আচ্ছা, আজকে আমার কিন্তু ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে, কারণ এটা অনেক দিনের video. তো মানে জুন মালিয়া ম্যাম এসছিলেন, ওই দিন আমি ওই ভিডিওটা করেছিলাম। তো দেখে নাও, আমরা তিনটা থেকে দাঁড়িয়ে আছি, কিন্তু জুন মালিয়া ম্যাম আসতে একটু দেরি হয়েছে। কেন, উনি তো সব জায়গায় দেখা করে আসবেন, তো অবশ্যই তো একটু দেরি হবে। তো সেই ফাঁকে আমার গৃহবধূদের তোমাদের video করে দেখাচ্ছি, দেখে নাও। সব সুন্দরী সুন্দরী মহিলা দেখে নাও। শুধু সুন্দরী সুন্দরী মহিলা যে আছে তা না, সব কচি কচি বাচ্চারাও আছে। এই দেখে নাও, দেখেছ, কচি কচি বাচ্চারাও দাঁড়িয়ে আছে আর গ্রামের গৃহবধূরাও দাঁড়িয়ে আছে। দেখো সব সুন্দরী সব ভাই। সময় আমি ভিডিওটা করে নিলাম, কারণ ওনার আসতে একটু দেরি হচ্ছে, তো সেই ফাঁকে আর কি করব। হ্যাঁ, তো দেখে নাও, দেখেছো সব সুন্দরী সুন্দরী মহিলা, সব দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো দেখো কত সুন্দরী মহিলা সব যাচ্ছে। হ্যাঁ, তো ওনার আসতে তো দেরি হচ্ছে, মানে আর আমারও কিছু করার নেই। আমার সত্যি কিন্তু ওই দিন ডাক্তার দেখানোর ডেট পড়ে গেছিলো, আমি একটু অসুস্থ ছিলাম, তো আমাকে তো চলে যেতে হবে। ছটা বেজে গেছে, তখনও উনি আসেননি। তো মানে গাড়ি একটার পরে একটা গাড়ি চলে যাচ্ছে, আমার তো মন ছটপট ছটপট করছিল, কারণ আমার ওখানে তো নাম লেখানো আছে, আমাকে যেতেই হবে ডাক্তার দেখাতে, কিন্তু কিছু করার নেই। তো সবাইকে তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি তো গাড়ি যেই চলে এসছে, আমি গাড়িতে চলে যাচ্ছি। তো একটু মন খারাপ করছিল, জুন মালিয়া ম্যামকে দেখতে পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম, কিন্তু দেখতে পাইনি। ঠিক আছে, নেক্সট বারে যদি আসেন তো দেখা হবে। চলো আজকের মতো টাটা, বাই বাই।